আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কণ্ঠের অবস্থা খুবই খারাপ। আজকে তারপরে এসেছি এমন একটা শোরুমে যেখানে আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের কোয়ালিটির বাইক সবগুলো একই ছাদের নিচে পাবেন। আপনাদেরকে মানে দেখলে অবাক হবে, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন শত শত বাইক আপনাদের জন্য ওয়েট করতেছে। আপনারা যে কোনো সময় এসে খুবই কম প্রাইসে নিয়ে যেতে পারেন সোয়াদ মোটরস থেকে রামপুরা। চলুন আমরা প্রত্যেকটা বাইকের অ্যাভারেজ প্রাইসগুলো জানবো কন্ডিশন সহকারে। এই শোরুম থেকে বাইক ক্রয় করলে পর আপনারা কি কি সুবিধা পাচ্ছেন সব কিছু জানবো। আর তার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন দেরি না করে চলে যাচ্ছি আমরা তবু ভাইয়ের কাছে। ওকে, let's get started. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন ঈদ বাজারে আকর্ষণীয় সব বাইক কালেকশন আছে আমাদের কাছে। এখানে শত শত আপনাদের পছন্দের সব বাইক আছে ভাই, একই ছাদের নিচে সবকিছু আপনারা পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
আশা করা যায়। তো তবু ভাই আমরা কোন দিকটা প্রথমে শুরু করব?
প্রথমে আমরা ভাই সামন থেকে শুরু করে পিছন পর্যন্ত যাবো, আমাদের কাছে হিউজ কালেকশন আছে আর কি।
ওকে, তাহলে আমরা ওই ছোট গাড়িগুলো থেকে শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ ছোট গাড়িগুলো ইয়া করা যায় আর কি।
ওকে,
এটা হচ্ছে আমাদের টিভিএস স্ট্রাইকার গাড়ি, 20-এর মডেল, সবকিছু আমাদের ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে আর কি।
হ্যাঁ,
20-এর মডেল গাড়ি প্রাইস দিছি
শুধু 93 টাকা,
জি। এখানে আমরা দুটো সার্ভিস ফ্রি দিতেছি, দুটো সার্ভিস ফ্রি দিতেছি আর কি।
পুরা সার্ভিস ফ্রি, দুটা সার্ভিস। আচ্ছা আচ্ছা, দুটা সার্ভিস ফ্রি সহকারে আপনারা শুধু 93,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটা বাইক। ভাই তারপর আর একটা সুজুকির গাড়ি দেখছিলাম,
এটা হচ্ছে সুজুকি হায়াতি, এটা প্রাইস দিতেছি আমরা 65,000।
হ্যাঁ, 65,000 টাকা, শুধু 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি।
জি,
ভাই এটার কন্ডিশন কি অবস্থা?
সুজুকি হায়াতি কন্ডিশন ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ ইনশাল্লাহ।
ফুল ফ্রেশ। কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে আপনার 20-এর মডেল।
20-এর মডেল।
জি, এটা চলা জেনুইন আপনার হচ্ছে 20,000 কিলো চলা জেনুইন।
কত কিলো চলছে এটা? 20,000।
জি
20,000 কিলোমিটার। কোনো মিটার কমান নাই তো?
জি না, মিটার কমানো নাই, মিটার দেখে গাড়ি ক্রয় করবেন।
মিটার দেখে গাড়ি কিনবো, কোনো সমস্যা নাই।
জি,
তো আমরা পেয়ে যাচ্ছি এই মুহূর্তে থেকে মাত্র 20,000 কিলোমিটার চলা সুজুকি হায়াতি। কত প্রাইস জানি বললেন?
65,000।
65,000 টাকায়। ভাই তারপরে একটা কিন্তু দারুণ গাড়ি আছে, ডিসকভার।
ডিসকভার, বাজাজ ডিসকভার 125। এখানে আরো আকর্ষণীয় জিনিস আছে, গাড়ি ফুল ফ্রেশ, গাড়িতে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, একদম ফ্রেশ।
গাড়িতে কোনো কাজ নাই। কত মডেল ভাই?
মডেল হচ্ছে 23-এর মডেল।
ও, তাহলে এটার মধ্যে মিটার শো করে,
যে মিটার শো করবে, গিয়ার শো করবে, সবকিছু শো করবে।
গিয়ার শো করবে। আচ্ছা, কত কিলোমিটার চলছে?
এটা চলা আপনার হচ্ছে 8,000 কিলোমিটার চলা, 8,000 কিলোমিটার চলা।
8,000 কিলোমিটার চলা। দাম কত রাখবেন?
এটার দাম রাখতেছি আমরা 1,35,000, 35 না, আমরা রাখবো 30,000, 30,000।
30,000। ঈদ পরে 1,30,000।
জি,
ভাই এগুলা নিতে হলে পরে কোথায় আসতে হবে, মানে শোরুমে অ্যাড্রেসটা বলবেন।
এটা আসতে হবে আমাদের রামপুরা টিভি সেন্টারে অপর পাশে সোয়াট মোটর, সোয়াট মোটর অপোজিটে।
সোয়াদ মোটরস, একবার টিভি সেন্টারের অপোজিটে, রামপুরা,
এটা হচ্ছে আপনার রামপুরা টিভি সেন্টার পশ্চিম পাশে, পশ্চিম রামপুরা, DIT road 394 house, সোয়াট মোটর, ফার্নিচার কনসার্টের নিচে।
পশ্চিম পাশে, পশ্চিম রামপুরা। ওকে ভিউয়ার্স, এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আসতে পারবেন। একদম টিভি সেন্টারের ঠিক অপোজিটেই আপনাদের সোয়াদ মোটরস আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। ভাই এরপর আমি একটা ভার্সন 2 দেখতেছিলাম, এটার কি অবস্থা?
এটা ভাই এফজেডএস ভার্সন 2 কাগজ করা।
কত মডেল এটা?
এটা ভাই হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল।
জি, এটা চলা হইতেছে আপনার 10,000 কিলো চলা।
কত কিলো চলছে? আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখা বড় ভাই আপনার 2,15,000।
2,15,000।
জি।
2,15,000 টাকায় ভার্সন 2। আর এরপরে ভাই আমার ভার্সন 3 আছিল
এরপরে ভার্সন 3 আছে ইয়ামাহা ডিলাক্স।
ডিলাক্স।
জি, ডিলাক্স ভার্সন 3, এটা হচ্ছে 23-এর মডেল, ফার্স্ট পার্টি সবকিছু গাড়ি ফুল কন্ডিশন ফ্রেশ, মাত্র 8,000 কিলোমিটার চলা।
কত কত কিলোমিটার?
8,000 কিলোমিটার চলা।
8,000 কিলোমিটার। প্রাইস কত রাখবেন?
জি, এটা প্রাইস রাখতেছি আমরা 2,38,000।
2,38,000।
38,000।
2,38,000 টাকা ভার্সন 3।
জি। আমরা পরে আমরা আরেকটা আকর্ষণীয় জিনিসে আসলাম, royal Enfield bullet.
হ্যাঁ তবু ভাই royal Enfield Bullet.
জি, এটা হইতেছে,
ভাই শোরুমে আসার আগে আপনাদের শোরুমে চলে আইলো,
জি ভাই, আমাদের শোরুমে চলে আসছে ভাই, মাত্র 23 কিলোমিটার চলা।
মাত্র 23।
জি, মাত্র 23 কিলোমিটার চলা। জি ভাই, এটা প্রাইস 5,20,000।
প্রাইস কত রাখবেন এটার? 5,20,000 টাকা।
জি,
মার্কেটে প্রাইস কত জানেন?
এটা মার্কেটের প্রাইস হইতেছে আপনার 6 লাখের কাছাকাছি আর কি, প্লাস হইতে পারে।
6 লাখের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আপনাদের সোয়াদ মোটরস থেকে কিনলে পরে কত পাচ্ছি?
5,20,000।
5,20,000 টাকা। চলে যাচ্ছি bullet, Royal Enfield Bullet.
জি, Royal Enfield bullet.
Viewers আপনারা যারা আছেন রয়্যাল এনফিল্ড বুলেট যদি নিতে যাচ্ছেন, মানে নতুন শোরুম কন্ডিশন একদম, আপনি নিয়ে আসতে পারেন সোয়াদ মোটরস থেকে।
জি,
নেক্সট,
তারপরে আমরা ওটার থেকে আকর্ষণীয় আরেকটা গাড়িতে আসলাম, Yamaha R15 version 3 ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান, এটা হইতেছে আমাদের 21-এর মডেল, 23-এ কাগজ করা।
আচ্ছা,
এটা 23-এ কাগজ করা, এটার প্রাইস পড়বে আপনার 4,10,000 টাকা।
4 লক্ষ 4,10,000।
10,000। জি।
এরপর আরেকটা এম দেখতেছিলাম নাকি,
এরপরে আমরা আসলাম ইন্দোনেশিয়ান এম।
ইন্দোনেশিয়ান এম।
জি,
আরে মাহবুদ,
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান এম, এটা হচ্ছে আমাদের 23-এর মডেল।
23-এর মডেল।
23-এর মডেল, মাত্র 5,000 8,000 কিলোমিটার চলা।
আচ্ছা, 8,000 কিলোমিটার চলা,
জি, 8,000 কিলোমিটার চলা। এটা প্রাইস দিতেছি আমরা 5,30,000। 30,000।
5,30,000।
জি।
বারবার এরপর একটা বাম্বল বি কালার দেখতেছিলাম,
এরপরে আমরা আরো R15 Yamaha version 4 yellow colour.
version 4 Yellow colour, 24-এর মডেল এটা, Full fresh,
জি, 24-এর মডেল, ফুল ফ্রেশ। এটা প্রাইস দিয়েছি 5,10,000 মাত্র, মাত্র ঈদ উপলক্ষে।
5,10,000 মাত্র মাত্র। ওকে, ঈদ উপলক্ষে।
এরপরে আমরা আসছে R15 M Indian 1 star.
M 1 star মুন স্টার, এটা কত যাবেন?
জি জি। এটার পরে আমরা প্রাইস দিয়েছি, এটা প্রাইস 4,90,000। 90,000, 90,000।
4,90,000 টাকায়। ওকে,
ভাই দেখেন, আমরা তারপরে চলে আসছি 250 সিসি।
250?
জি, 250। ও না ভাই সরি, এটা N160।
250 কই ভাই? ও 160।
জি, 160, 23-এর মডেল ভাই, 23-এর মডেল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই, 10,000 কিলো চলা।
আচ্ছা আচ্ছা, কত মডেল? 23-এর মডেল, একদম ফ্রেশ। N160, একদম 10,000 কিলোমিটার চলা।
জি, 10,000 কিলোমিটার চলা।
কত রাখবেন এটার দাম?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 2,30,000, 30,000।
2,30,000 টাকায় ভাই, একদম রিজনেবল প্রাইস, ঈদ উপলক্ষে প্রাইস।
জি, ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে ভাই। জি, নেক্সট আইতে পরে আমরা আসতেছি তার থেকে আকর্ষণীয় আর একটা বাইকে, র্যাপসোল।
ওকে ওকে, নেক্সট তারপরে। আচ্ছা, র্যাপসল।
জি, র্যাপসোল 21-এর মডেল, 22-এ কেনা, ফুল ফ্রেশ গাড়ি,
আচ্ছা ভাই, চাক্কায় তো এখনো কিছুই হয় নাই।
চাক্কা এখনো কিচ্ছু হয় না ভাই, চাক্কা এখনো ফ্রেশ, আপনারা চেক করে নিয়ে যেতে পারেন ভাই।
কত কিলো চলছে এটা?
চলা মাত্র 13,000 কিলোমিটার।
মাত্র 13,000 কিলো।
জি, মাত্র 13,000 কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার 3,15,000।
3,15,000 টাকা।
জি, 3,15,000, 15,000, আরো আকর্ষণীয় ভাই।
3,15,000 টাকা ভাই, অর্ধেক দামে চলে আইছি ভাই, অর্ধেক দামে চলে আইছে,
জি, অর্ধেক দাম ভাই, আমাদের এখানে সর্বনিম্ন ভাই দাম, সর্বনিম্ন
সর্বনিম্ন দাম একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন র্যাপসল। মার্কেটে কিনতে গেলে 6 লাখ, 6 লাখ প্লাস, 6 লাখ 15 না 6 লাখ 20 সম্ভবত এখন প্রাইস, আর আপনি দিচ্ছেন অর্ধেক দামে র্যাপসল।
6 লাখ প্লাস, 20 সম্ভবত এরকম হবে আর কি। তার থেকে আমরা অর্ধেক দামে দিতেছি, অর্ধেক দামে।
তো ভিউয়ার্স, আপনারা যদি আসলে কেউ র্যাপসল লাভার থেকে থাকেন, আপনারা চলে আসতে পারবেন সোয়াদ মোটরসে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন।
সোয়াদ motor.
হ্যাঁ, নেক্সট ভাই,
Next R15 V3 Indian blue colour, এটা প্রাইস, এটা হচ্ছে আপনার মডেল 21-এর মডেল, 3,40,000 পড়বে, 3,40,000, একদম ফ্রেশ গাড়ি, গাড়ি দেখে চালায় নিতে পারবেন ইনশাল্লাহ।
V3 3,40,000 টাকায়, একদম ফ্রেশ গাড়ি। ওকে, নেক্সট, এরপরে কোনটা দেখবো?
Next R15 Indo version 4।
Option 4, জি,
জি, এটা পড়বে 4,60,000।
4,60,000 টাকা, 22-এর মডেল।
জি, 22-এর মডেল। জি, এটা ছিল চলা হইতেছে আপনার 15,000 কলা।
কত কিলো চলছে এটা? 15,000-এর মতো চলছে।
জি, 15,000 কিলো চলা।
আচ্ছা, নেক্সট
নেক্সট আইতেছি আমরা Indian version 4 blue colour, আকর্ষণীয় বাইক একটা ভাই, একদম ফ্রেশ, চালায় শান্তি ভাই।
Indian version 4, একদম ফ্রেশ, একদম
জি, এটা পড়বে 4,40,000, 40,000।
4,40,000 টাকায়।
জি
ভাই R15 এর প্রাইসগুলো এরকম আসলে একটু কম কমই লাগতেছে আমার কাছে, আমি জানি না কন্ডিশন কীরকম। ভিউয়ার্স, আপনারা যারা আসবেন অবশ্যই R15 কিনেন বা অন্যান্য বাইক যেগুলো আছে আপনারা দেখবেন, দেখে শুনে বুঝে দামাদামি করে সুন্দর করে একটা বাইক নিয়ে যাবেন। আমার মনে হয় সোয়াদ মোটরস থেকে কিনলে পরে আপনারা ঠকবেন না।
জি, নিয়ে যেতে পারবেন, দরদাম করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
তো তারপরে নেক্সট অন্যান্য বাইকগুলো দেখি আমরা।
জি ভাই, এরপরে এলাম আকর্ষণীয় বাইক আর একটা R15 Dark Knight version 3।
R15 dark knight version 3,
জি, 21-এর মডেল, 21-এর মডেল, এটা প্রাইস পড়বে হইতেছে আপনার 3,55,000, সেখান থেকে ঈদ উপলক্ষে 10,000 টাকা মাইনাস।
21-এর মডেল, মাইনাস, তাহলে কত হলো?
জি, 3,45,000।
3,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন R15 dark night.
জি, এরপর এলাম R15 ইন্দোনেশিয়ান ভার্সন 3।
আরো আবার ইন্দোনেশিয়ান।
জি।
ভাই, আপনাদের শোরুমে ইন্দোনেশিয়ান বেশি বেশি?
জি ভাই, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাই অনেক না?
অনেক।
এটা কত, কিরকম কন্ডিশন কিরকম এটা?
জি। এটা কন্ডিশন ভাই ফুললি ফ্রেশ।
Fully fresh.
জি।
এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে আপনার 4,15,000।
4,15,000 টাকায়।
15,000, ওখান থেকে আরো 5,000 ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে আর 5,000 টাকা ডিসকাউন্ট।
জি।
ওকে ভাই, যদি আমার চ্যানেলের নাম বলে আসে কেউ যে আমি ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
জি আসছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই এসে বলবেন যে আমি এই ভিডিওতে দেখে আসছি, আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
হ্যাঁ।
নেক্সট, এরপরে কত আছে?
এরপরে Yamaha version 3 Indian Dark Knight, একদম আকর্ষণীয় বাইক।
Yamaha version 3 Indian Dark Knight, 800 দামে। কত দাম দিবেন?
এটা প্রাইস পড়বে ভাই আরো কম।
আরো কম?
জি, মাত্র 3,65,000।
কত? 3,65,000 টাকায়।
সেখান থেকে আরো মাইনাস 10,000, 10,000।
আরো মাইনাস 10,000, ওর কত হইলো?
জি, 3,55,000।
3,55,000 টাকায় R15 Indian version.
জি
ওকে, এটাতে এবিএস আছে, ইন্ডিয়ান ভার্সন এবিএস থাকার কথা।
জি, এবিএস, ডাবল এবিএস ভাই, একদম আকর্ষণীয় গাড়ি।
হ্যাঁ, এটা এবিএস আছে। ওকে, একদম ফুললি ফ্রেশ। কত হাজার কিলো চলছে আনুমানিক? আনুমানিক কত কিলো চলছে?
আনুমানিক আপনার 12,000 কিলো চলা।
12 কিলো চলছে।
জি।
নেক্সট, এরপরে আবার কোনটা?
নেক্সট আইতেছি আমরা সুজুকি জিক্সার SF
wow, তার মানে এতক্ষণ R15-এর মেলা সাইজ করে রাখি, এবার আমরা চলে আসতেছি সুজুকির দিকে।
সুজুকিতে।
আচ্ছা, আমরা সুজুকিটা একটু দেখি, সুজুকির কি অবস্থা।
এরপর আমরা সুজুকিতে আসতেছি ভাই, SF 24-এর মডেল, 24-এর মডেল, আকর্ষণীয় একটা বাইক ভাই, 1000 ml এর ইঞ্জিন,
SF 24-এর মডেল, 1000 ml।
1000 ml এর ইঞ্জিন।
আচ্ছা, এটা কিরকম চলছে?
এটা চলা ভাই 8000 কিলোর মতো চলা।
এই এটার প্রাইস কিরকম রাখবেন?
জি, এটা প্রাইস দিতেছি আমরা মাত্র 3,20,000।
3,20,000 টাকা।
জি, আরো আকর্ষণীয় কম, 5,000 টাকা মাইনাস।
তাই?
জি, ঈদ উপলক্ষে।
আচ্ছা, নেক্সট, এরপর আবার লাল কালার একটা R15, R15 Indian version,
এরপর লাল colour R15 Indian version 3। জি ভাই, এটা প্রাইস পড়বে, এটা হচ্ছে 22-এর মডেল, রেড কালার, একদম ভাই ফুল ফ্রেশ, আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
22-এর মডেল, ফুল ফ্রেশ। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 3,65,000, 3,65,000।
3,65,000 টাকা।
এখানে যে মাইনাস করলাম 5,000, 3,60,000।
কত আসলো তাহলে? 3,60,000 টাকায়।
জি ভাই, এবার আমরা আসলাম সব থেকে আকর্ষণীয় বাইক, যেখানে সব শোরুমে পাওয়া যায় না অনবরত, আমাদের এখানে আছে আকর্ষণীয় মূল্য বাইক, আপনারা দেখে নিতে পারেন ভাই।
ওকে,
FZS version 2 22-এর মডেল, এটার প্রাইস পড়বে আপনার 1,85,000। সেখান থেকে আমরা ঈদ উপলক্ষে 5,000 মাইনাস, 1,80,000 করে দিলাম।
1,80,000 টাকায়।
জি, এরপরে আমরা আসলাম সুজুকি জিক্সার FIABS।
ওকে ভাই, এরপর কি সুজুকির মেলা লাগাইবেন? সুজুকির মেলা লাগাইবেন এখন? সামনে তো সব সুজুকি দেখতেছি।
জি, FIABS।
FI ABS।
জি, এরপরে আমরা আসলাম, এটা হইতেছে 24-এর গাড়ি।
24-এর গাড়ি,
জি, তো 24-এর গাড়ি, 24-এর এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2,25,000, 2,25,000।
প্রাইস কিরকম? 2,25,000। এরপর আবার একটা কি মনোটন,
এরপরে আবার আসলাম আমরা জিক্সার মনোটন।
Gixxer monotone, 23-এর মডেল, ফ্রেশ গাড়ি।
জি, 23-এর মডেল, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ।
কত কত কিলো চলছে?
এটা চলা মাত্র আপনার 8,000 কিলোমিটার।
8,000 কিলোমিটার চলা।
জি, 8,000 কিলোমিটার চলা।
কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র ভাই আমাদের এখানে on test, full shape.
on test, এটা Full save on test.
G,
on টেস্টের মনোটন কেউ যদি নিতে চান চলে আসতে পারেন সোয়াদ মোটরসে।
এখানে বাদে তা বাদে আরো আকর্ষণীয় বাইক আছে আমাদের এখানে। আরেকটা FI, Gixxer FI ABS.
FI, Gixxer FI, এটা প্রাইস কিরকম রাখবেন?
জি, 1000 ml এর ইঞ্জিন, আকর্ষণীয় বাইক ভাই।
কত? আকর্ষণীয় বাইক,
জি, এটা প্রাইস পড়ে আমাদের হচ্ছে 24-এর মডেল, 24-এর মডেল, এটা প্রাইস পড়বে আপনার 2,40,000, সেখান থেকে 2,000 মাইনাস।
24-এর মডেল, 2,40,000 টাকা, আর 2,000 মাইনাস।
জি, এরপরে আসলাম আমরা আরো একটা আকর্ষণীয় বাইক, খুব কম পাওয়া যায় এই বাইকটা আর কি, SF, Suzuki SF, blue colour.
ওকে, ঠিক আছে। SF, Suzuki SF blue colour, এটা কত কিলো চলছে?
জি, এটা চলাবে আপনার 15,000 কিলো।
15,000 কিলো,
জি, এটা 15,000 কিলো চলা। এটা প্রাইস পড়বে আমাদের 2,70,000 মাত্র, এফআই এবিএস।
2,70,000 টাকায় মাত্র FI ABS।
জি
2,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার SF FI ABS।
জি,
ততবু ভাই, এরপরে কোনটা?
এরপরে আরো আকর্ষণীয় একটা বাইক নিয়ে এসেছি, একদম ব্র্যান্ড নিউ, আপনারা দেখতে চালাইতে পারবেন ভাই, একদম ক্লাসিক বাইক।
ব্র্যান্ড নিউ, কিরকম চলছে এটা? কন্ডিশন বলেন।
এটা condition fresh, Gixxer monotone, 23-এর model.
fresh, Gixxer monotone, 23-এর model,
এটা একদম, এটা প্রাইস পড়বে আপনার 1,65,000।
1,65,000 টাকায় মনোটন।
জি, মনোটন সোয়াদ মোটরস আসতে হবে।
নিতে হলে কোথায় আসতে হবে? সোয়াদ মোটরসে। ওকে, নেক্সট। এরপর আবার ভার্সন 2 আছে ভাইয়া,
নেক্সট আমরা আবার আসলাম ভার্সন 2, এটা আরো আকর্ষণীয় বাইক, FZS version 2।
আর আকর্ষণীয় বাড়ি,
এটা মডেল পড়বে হচ্ছে আমাদের 18 মডেল।
18 মডেল, প্রাইস কত রাখবেন?
জি, 18 মডেল। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 1,65,000, সেখান থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000।
তাহলে কত হলো? 1,60,000 টাকায় ভার্সন 2।
জি,
এরপরে ভাই আবার লাল কালার কি গাড়ি এটা?
লাল কালার জিক্সার ভাই।
জিক্সার, ডাবল ডিস্ক,
জি, ডাবল ডিস্ক, পাওয়া যায় না খুব কম ভাই।
খুব কম পাওয়া যায় না?
জি, কন্ডিশন একদম ফ্রেশ, 10 বছরের পেপারস, 10 বছরের, এখনো 30 সাল পর্যন্ত আছে ইনশাল্লাহ।
কি কন্ডিশন আছে কি এটার? 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস। আয় হায়, 30 সাল পর্যন্ত বাস কত গাড়ি তো বাঁচে যাবে।
জি ইনশাল্লাহ গাড়ি আসবে ভাই।
ঠিক আছে,
এটার প্রাইস পড়বে আমাদের 1,55,000।
1,55,000 টাকায়।
জি, নেক্সটে গেলাম ফেজার, ব্ল্যাক কালার, 22-এর মডেল, 22-এর model, fully fresh.
ওকে, নেক্সট। এরপর আবার কি দেখতেছি না? আরে বা ফেজার, ফেজার ভাই তো এখন মার্কেটে পাওয়া মুশকিল, Fully fresh,
এটা প্রাইস পড়বে হাজার।
2,38,000 টাকা।
সেখান থেকে ডিসকাউন্ট আরো 8,000।
আরো 8,000 ডিসকাউন্ট।
জি, তাহলে হচ্ছে 2,30,000।
তাহলে কত ফেজার কত পাচ্ছি আমরা? 2,30,000 টাকা ফেজার।
জি,
ভাই এই কোনার মধ্যে আরেকটা দেখতেছিলাম, ওইটা কোনটা?
আরেকটা দেখতেছি জিক্সার SF।
Gixxer SF।
জি, এটা 2019-এর মডেল।
কত মডেল ভাই এটা? 19-এর মডেল।
জি, এটা প্রাইস পড়বে আমাদের 1,65,000।
1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার SF। কত মডেল বলেন জানি?
ওটা হচ্ছে 19-এর মডেল।
19-এর মডেল।
আজকে আমরা যেটুকু পর্যন্ত দিছি এতটুকু আমাদের পর্যন্ত আছে ইনশাল্লাহ। এরপরে আরো কালেকশন আছে হিউজ পরিমাণ, আপনারা আসেন, আসে দেখে সোয়াদ মোটরসে আসে পছন্দ হলে আপনারা বাইক কিনে আরো দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের আরো হিউজ পরিমাণ বাইরে আছে, গোডাউনে আছে আর কি,
তো বন্ধুরা আমরা এই পর্যন্ত কালেকশনগুলো দেখাইলাম, যেগুলো আছে হিউজ পরিমাণ কালেকশন, ছোট বড় বিভিন্ন ধরনের বাইক আপনাদের মাঝে আর কি উপস্থাপন করার চেষ্টা করছি। যদি এর বিরুদ্ধে কোনো একটা চয়েস হয়ে যায় অবশ্যই ফোন করে জানাবেন। এছাড়াও শোরুমে আসে আপনারা কালেক্ট করতে পারেন, দেখতে পারেন।
বাইরে আছে দেখাতে পারবেন বাইরে।
আর তাছাড়া দাওয়াত রইল, আসবেন অবশ্যই সোয়াদ মোটরসে। সোয়াদ মোটরসের অ্যাড্রেসটা অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা ডিটেলস জানতে পারবেন। তো এই পর্যন্ত ভিডিও ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।